আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। ভিউয়ার, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকায় আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এসএমই ফাউন্ডেশনের যে মেলা বসেছে সেই স্টলের সামনে দাঁড়িয়ে আছি। দেখেন, আমি হচ্ছে ধীরে ধীরে আপনাদেরকে ঢাকায় যে সাত দিন ব্যাপী এসএমই ফাউন্ডেশনের মেলা বসছে সেখানে কিছু দৃশ্য ধারণ করার উদ্দেশ্যে এখানে অবস্থান করেছি। এই দেখেন, এই হচ্ছে ঢাকা সাত দিন ব্যাপী এসএমই মেলা। ভিউয়ার, এসএমই সংক্ষিপ্ত পুরো কথা হচ্ছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প। ইংরেজি এব্রিভিয়েশন হচ্ছে স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ, সংক্ষেপে বলে এস এম। আমি হচ্ছে ভিউয়ার এসএমই মেলার কিছু দৃশ্য আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করার চেষ্টা করতেছি। ঢাকায় সাত দিন ব্যাপী এসএমই মেলা, ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনের উদ্যোগে যে সমস্ত মেলা এখানে বসছে তার বিস্তারিত কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এই হচ্ছে আজকে থেকে মূলত মেলা শুরু হয়েছে। স্টল সম্পূর্ণভাবে গোছানো হয়েছে, কিছু কিছু জায়গায় একটু বাকি আছে। আপু আসসালামু আলাইকুম। আপু, আপনাদের স্টল কি নামে? হ্যাঁ, স্বপ্নীল। আপনাদের কি এই স্টলের বাহিরেও এই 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 ধরনের বিজনেসের কোনো শোরুম আছে? কোথায় আছে?
Orchard point.
Orchard পয়েন্টে।
জি, এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের ওইদিকে, সিটি কলেজ।
এটা কোথায়? নিউ মার্কেট এলাকায়। তো আপনারা আজকে থেকে যে এই যে এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে যে ক্ষুদ্র মাঝারি মেলা শুরু হয়েছে, এখানে যে স্টল ওপেন করেছেন, তো এগুলির আজকে কয়টা থেকে শুরু হয়েছে?
আজকে সকাল নয়টায় উদ্বোধনী হয়েছে, তারপর থেকে
জি, তো এই এই মেলা আবার রাত্র কয়টা পর্যন্ত ক্লোজ হবে?
রাত নয়টা,
রাত্র নয়টা। কতদিন থাকবে এই মেলা?
সাত দিন।
সাত দিন যাব। তা কিছু কি বেচা বিক্রি শুরু হয়েছে বিভিন্ন স্টলে?
হ্যাঁ, টুকটাক কাস্টমার আসতেছে।
আসতেছে, মানে আজকে তো কেবল শুরু হয়েছে, সেজন্য কিছুটা সীমিত পরিসরে, তো ব্যাপকভাবে হয়তো আগামীকাল বা তারপরের দিন এরকম।
জি, আশা করা যায়।
জি ঠিক আছে, thank you. Viewer, এই হচ্ছে এসএমই মেলা, ঢাকায় এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে যে মেলা বসেছে, ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিনিয়োগ প্রতিষ্ঠানের উদ্দেশ্যে যে সমস্ত মেলা এখানে বসছে তার কিছু সংক্ষিপ্ত তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এই হচ্ছে এসএমই মেলার বিস্তারিত কিছু জিনিস আমি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে।
শ্রদ্ধা তো ইয়ের না।
এই যে দেখেন ঢাকায় এসএমই মেলার কিছু সংক্ষিপ্ত তথ্য। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
শ্রদ্ধা, শ্রদ্ধা।
শ্রদ্ধা। তা আপনাদের এই স্টলে কি কি আইটেম আপনারা সেল করেন?
এখানে শাড়ি আছে আপনার, আনস্টিচ থ্রি পিস আছে,
আর
শাড়ি, আনস্টিচ থ্রি পিস, বয়স্কদের বই আপনার ফতুয়া, তারপর হাফ শার্ট, তারপরে শাল।
জি জি আচ্ছা, এই সমস্ত মানুষ আসলে বিস্তারিত দেখে বুঝে যে আসলে কি।
হ্যাঁ হ্যাঁ, তারা প্রত্যেকটা হ্যাঁ আপনার কম্পেয়ার করে আসলে জিনিসের সাথে আসলে এইগুলো।
জি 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 কি খুবই চমৎকার বলছেন ভাই। আসলে মানুষ আসলে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখে একটা তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করে যে আসলে কি জিনিস কিভাবে বিক্রি হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম আর কি।
আর আমাদের এটা হচ্ছে গিয়া আপনার এখানে হাজারো প্রতিষ্ঠান আছে বা হাজারো দোকান আছে, এখানে আপনার বাবার জন্য কি নেবেন, সেক্ষেত্রে আমাদের দ্বিধায় দ্বন্দ্ব পড়তে পড়তে হয়।
জি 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 জি
এই জন্য আপনাদের ওই বিবেচনাটা করে আপনার আমরা বয়স্ক, মধ্যবয়স্ক, না আপনার বাবা, আপনি, আপনার দাদা বা আমার দাদা, তাদের জন্য কিছু সিলেক্টেড প্রোডাক্ট আমরা উঠাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। জি, সংগ্রহ করছি।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করেছি।
আপনাদের চিন্তা চেতনা খুবই চমৎকার। সবাই মূলত উঠতি বয়সী বা মধ্যবয়সী লোকজনের জন্য পোশাক পরিচ্ছদ সংগ্রহ করে, কিন্তু এই প্রবীণ লোকজনের জন্য খুব বেশি একটা কেউ চিন্তা মাথা ঘামায় না বা এগুলি নিয়ে খুব বেশি একটা কেউ মনোনিবেশ করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মনোনিবেশ করে না।
সেক্ষেত্রে সেই এই চমৎকার উদ্যোগ নেওয়ার জন্য আমি আপনাকে বিনয় সহিত ধন্যবাদ যে আপনার বাবা, আমার বাবা, সবার বাবা, পৃথিবীতে বাবা মা যে কত সম্মান, এটা আসলে যাদের নাই তারা খুব অনুভব করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিষয়টা এরকম না ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। আপনার দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী, পটুয়াখালী।
পটুয়াখালী। তা আপনাদের কি এই এখানে এই স্টলের বাহিরেও কি স্থায়ী কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো কোম্পানি আসলে অরিজিনাল নাম হচ্ছে যে বিশ্বরং, সেখানে একটা ব্র্যান্ড আপনার এই শ্রদ্ধা।
কোথায়? হুম, আচ্ছা,
আর এই শ্রদ্ধাটা শুধু বিশেষ করে শ্রদ্ধা শোরুমটা আমাদের আউট আপনার অর্চার্ড পয়েন্টে আছে।
তাই অর্চার্ড পয়েন্টে, এটা নিউ মার্কেটে,
এবং হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেক না না হ্যাঁ নিউ মার্কেট, এই ধানমন্ডি অর্চার্ড পয়েন্ট।
ধানমন্ডি, ধানমন্ডি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর আপনার প্রত্যেকটা ঢাকাতে যেমন মিরপুরে আছে শোরুম, সেখানে শ্রদ্ধা কর্নার আছে, আবার অর্চারি সানরাইজ প্লাজা আছে, ওয়ারি আছে, যমুনা, বসুন্ধরা, সেটা তো আমাদের।
জি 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, খুব বিস্তারিত আমার সাথে বিষয়টা শেয়ার করছে ভিউয়ার। এই হচ্ছে বিস্তারিত। আমি ধীরে ধীরে আপনাদের সাথে আরো আদার্স কিছু স্টলের কিছু তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করতেছি যে আসলে এখানে প্রায় সকাল দশটা থেকে মেবি এই মেলা শুরু হয়েছে। তো বিস্তারিত হচ্ছে ভিউয়ার, এই মেলার আদ্যপান্ত আমি ধীরে ধীরে লাইভে শেয়ার করার চেষ্টা করতেছি। আমি ধীরে ধীরে প্রতিদিনই কিছু না কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। ভিউয়ার, আমি হচ্ছে আমি আমার পেশাগত কারণে একটু ব্যস্ততার কারণে খুব বেশি এই সমস্ত বিষয়ে সময় দেওয়ার সুযোগ থাকে না, কিন্তু আমি আসলে একটু যতটুকু সময় হয় আমি দর্শকদের উদ্দেশ্যে যতটুকু সম্ভব বিভিন্ন তথ্যপত্র সংগ্রহ করার চেষ্টা করছি। আপু আসসালামু আলাইকুম। আপু, এই স্টল কি আপনাদের? আপনাদের স্টলের নাম কি আপু?
রং বাংলা। তো এই যে এসএমই ফাউন্ডেশনের এই স্টলে যে আপনারা স্টল ওপেন করেছেন, এই সাত থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। আচ্ছা, তো আপনারা আজকে কয়টায় শুরু করেছেন সকালে? জি, এরকম আটটা। তা এমনিতে তো এই সকাল আজকে তো প্রথম দিন উপলক্ষে অত বেশি কাস্টমার সমাগম, বেচা বিক্রি হবে না, এখন হচ্ছে সবাই গুছাচ্ছে, বিষয়টা এরকম নাকি? অনেকে কিছুটা ঢিলে ঢালা চলছে, আগামীকালকে থেকে বা পরশু থেকে কিছুটা ব্যাপকভাবে জমজমাট কিছু হবে এরকম। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঢাকায় এসএমই ফাউন্ডেশনে যে মেলা বসেছে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের, সেই মেলার কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসসালামু আলাইকুম। আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি? বুনি সুতা। বুনি সুতা।
ব্যাট কভার, শাড়ি টাড়ি, হস্তশিল্প, সব হাতের কাজের জিনিস।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠান এখানে যে ওপেন করেছেন, এখানের বাহিরেও কি আপনাদের অন্য কোথাও প্রতিষ্ঠান আছে?
আমাদের হ্যাঁ আছে, আমাদের ফ্যাক্টরি আছে ডেমরা, ডেমরা, জি, ঢাকা ডেমরা।
আছে। কোথায় আছে? কোথায় আছে? ডেমরা, ঢাকা ডেমরা। আচ্ছা, তো আপনারা কি এই এসএমই ফাউন্ডেশনের যে মেলা এখানে স্টল ওপেন করছেন, এটার বাহিরেও কি বিভিন্ন প্রান্তে বিভিন্ন মেলায় কি কোনো স্টলে অংশগ্রহণ করেন?
হ্যাঁ জি জি করি।
করেন। আচ্ছা, ঠিক আছে। তো আজকে কয়টা শুরু করেছেন?
আজকে এগারোটা থেকে আমরা শুরু।
এগারোটা থেকে শুরু করেছেন। আপনার এখানে যা যা প্রোডাক্ট উল্লেখ করা আছে মেবি হচ্ছে গিয়ে শাড়ি আর কি cushion cover,
Sari, bed cover, cushion cover, runner, dining mat, মানে হাউস, মানে ঘরের যত কিছু লাগে সেটা।
যে ধরনের জিনিসপত্র লাগে আর কি, ওয়ান পিস আছে।
হ্যাঁ, এবং ওয়ান পিস আছে।
তো এই যে শুরু হয়েছে কয়টা থেকে?
এই শুরু হয়েছে দশটা থেকে
দশটা থেকে। তো আজকে হচ্ছে প্রথম দিন, সেই হিসাবে কিছুটা ঢিলে ঢালা এরকম।
প্রথম দিন থেকে। জি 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 একটু বেঁচে কেন।
তো হচ্ছে আগামীকালকে কিছু বেচা বিক্রি হবে এরকম আশা করা যাচ্ছে, তাই তো?
জি
জি ইনশাল্লাহ, আমি দোয়া করি সবাই খুব আশা ভরসা নিয়ে দোকান সাজিয়েছে।
হ্যাঁ, এবার এমনি দেশের অবস্থা একটু খারাপ, অর্থনীতি খুব খারাপ,
হ্যাঁ জি, অর্থনৈতিকভাবে কিছুটা একটু একটু খারাপ দেশের অবস্থা, তো দোয়া করি সবাই যেন একটু ভালো হোক।
খারাপ অবস্থা।
অনেক আশা ভরসা নিয়ে করে অনেক টাকা ইনভেস্ট করে এখানে ওপেন করেছে দোকান, দোয়া করি।
যাক আল্লাহ যেন রাইট। হ্যাঁ
তো আপনি কি আজকে আপাতত মনে হচ্ছে কিছু বেচা বিক্রি হয়েছে কি?
বেশি আলহামদুলিল্লাহ, তিনটা ব্যাট কভার ট্যাট কভার বিক্রি করছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই শুকরিয়া। তার মানে আপনি অলরেডি বেচা বিক্রি শুরু হয়েছে, খুবই চমৎকার, খুব চমৎকার, ধন্যবাদ।
ব্যাট কভার। হ্যাঁ জি, thank you, thank you.
জি ওকে, মোস্ট welcome.
Bat cover তো ভালো বিক্রি হয়।
তাই আচ্ছা আচ্ছা,
শাড়ি আছে হাতের কাছে, হাতের কাছে শাড়ি আর ব্যাট কভার, কুশন কভার।
এসএমই ফাউন্ডেশনের মেলার সংক্ষিপ্ত কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে হচ্ছে এই এই সাইড হচ্ছে মূলত পোশাক পরিচ্ছদ এই সমস্ত নিয়ে মেলা স্টলগুলি এখনো রেডি হচ্ছে, কিছুটা অসম্পূর্ণ আছে। এই যে এই হচ্ছে দেখেন মেলা, এসএমই ফাউন্ডেশনের মেলা ঢাকায়।
আপু আসসালামু আলাইকুম। আপু আপনাদের এই স্টলের নাম কি?
বরাত বাংলাদেশ।
বরাত বাংলাদেশ। তো এখানে যে স্টল আপনারা ওপেন করেছেন, এটার বাইরেও কি ফ্যাক্টরি অথবা আদার্স কোনো জায়গায় আপনাদের কোনো শোরুম বা দোকান আছে?
আমরা অনলাইনে সেল করি, আমাদের নিজস্ব।
নিজস্ব ফ্যাক্টরি আছে। কোথায় আছে নিজস্ব ফ্যাক্টরি? কাজীপাড়া। আচ্ছা, তো ওখানে কি আপনাদের নিজের নিজস্ব তত্ত্বাবধানে এই পোশাক তৈরি করে?
হ্যাঁ, আমরা যা প্রোডাক্ট রাখছি সব আমাদের নিজের আমাদের নিজস্ব পণ্য।
আচ্ছা আচ্ছা, এগুলি সব নিজেদের তৈরি করা।
সাতানব্বই, হ্যাঁ, উনিশশো সাতানব্বই সাল থেকে আমি কাজ করছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো আজকে যে দোকান ওপেন শুরু করেছেন, তো এখন তো আজকে একটু প্রথম দিন হিসাবে সেই পরিমাণ বেচা বিক্রি শুরু হয় নাই, কিছু কি শুরু হয়েছে? কারো কোনো কোনো স্টলে কি কিছু বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ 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 হচ্ছে। এবং আমার আমার স্টলে প্রচুর মানুষ দেখে গেছে, কার্ড নিয়ে গেছে, পরবর্তীতে আসবে।
হ্যাঁ আপা, আজকে তো কেবল শুরু হয়েছে, মনে করেন দুই ঘন্টা তিন ঘন্টার মতো হয়েছে কেবল।
হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ,
তো সাত দিনের লম্বা সময় সামনে অতিবাহিত করা যাবে সেই হিসাবে।
আশা করছি ইনশাল্লাহ ভালো হবে।
জি জি জি, খুবই চমৎকার। আপু হচ্ছে খুবই সাবলীল ভঙ্গিতে আমার সাথে আসলে বিস্তারিত শেয়ার করেছে। ভিউয়ার দেখেন, এই হচ্ছে এখানে আপনাদের কয়টা আইটেম আছে সম্ভব?
আমাদের অনেকগুলো আছে, যেমন sari, two piece, three piece, চাদর, তারপরে ন্যাচারাল ডাইয়ের উপরে আমাদের বেশ কিছু পণ্য আছে, হাতের কাজের শাড়ি আছে, হাতের কাজের থ্রি পিস।
জি, তো এই যে তুলনামূলক আপনি যে সমস্ত জিনিস এখানে রিপ্রেজেন্ট করেছেন, তো এগুলোর মধ্যে সবচেয়ে বেশি দামের জিনিস হচ্ছে কি শাড়ি?
আমাদের এই জামদানির উপরে কারচুপি করা হয়েছে, এটা আমরা এক্সপোর্ট করি আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা আর লন্ডন।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা।
এই কিছুদিন আগেই আমরা ফুবানার ফেয়ার করে আসছি।
তো আপু আমি যদি একটু দর্শকদেরকে একটু দেখাই, এই যেমন এই শাড়ির দাম কত হবে?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এইখানে আছে বিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা আছে বারো হাজার টাকা। মানে যেটাতে আমাদের যেমন কস্টিং পড়ছে আমরা সেইভাবে প্রাইসটা রেখেছি।
আচ্ছা, তো কিছু প্রফিট কস্টিং করে ভেরিয়েশন করে দামটা নির্ধারণ করেছেন এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ডিজাইন আর যত কাজের যতটা কোয়ালিটি মানে করা যায়, আমরা এই যে কট পাইপিং করে দিয়েছি, ঝালর করে দিয়েছি আমাদের।
জি জি জি, যেন পিছন থেকে যেন সুতা না খুলে যায় এরকম।
না না, হ্যাঁ সেটাই। আর জামদানির প্রতি মানুষের একটা ভয় থাকে যে কেটে যায়, কিন্তু এটা তা যাবে না।
জি, যাবে না।
না, এটা অনেক ভালোভাবে কাজ করা হয়েছে।
খুবই চমৎকার, আপনি খুব কনফিডেন্টলি বিষয়টা শেয়ার করেছেন, এটাই আসলে দরকার।
জি
মানে বিজনেস করতে হলে নিজের আস্থার জায়গা আগে তৈরি হতে হবে, কারণ আমার জিনিস যদি আমার কাছেই বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে কনফিডেন্ট না হলে তো আমি বলতে পারবো না।
জি, আমি যদি খুব কনফিডেন্টলি একটা বিষয়ে নিজের কাছে আস্থা ফিল না করতে পারি, তাহলে তো আরেকজন কিভাবে কিনবে?
সেটাই। জি হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আমরা অন্যান্য বড় বড় অর্গানাইজেশনের সাথে কাজ করি, আমাদের পণ্য অনেক জায়গায় যায়, ঠিক আছে।
আচ্ছা জি,
হুম,
তো ম্যাক্সিমাম কোন কোন দেশে যায়?
ওই যে বললাম আমেরিকা, লন্ডন আর কানাডা আর অস্ট্রেলিয়া।
তাই আমেরিকা। এই ঠিক আছে আপা, ধন্যবাদ।
জি
ওকে জি, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
জি, thank you.
এই হচ্ছে SME ফাউন্ডেশনের কিছু সংক্ষিপ্ত তথ্য। এগুলি এই হচ্ছে পোশাক পরিচ্ছেদ কর্নার, আপনি যাকে বলতে পারেন। এই দেখেন SME ফাউন্ডেশনের মেলা ঢাকায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁও।
আমি আসলে ধীরে ধীরে বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করতেছি এসএমই ফাউন্ডেশনের মেলা ঢাকায়। এটা হচ্ছে সিটিজেন ব্যাংকের, দেখেন ভিউয়ার বিস্তারিত দেখানো হচ্ছে এসএমই ফাউন্ডেশনের মেলায়। এই এই দিকটা হচ্ছে ভিউয়ার বিভিন্ন ব্যাংক, বাংলাদেশে বিভিন্ন ব্যাংকের কার্যক্রমের কিছু শোরুম ডিসপ্লে করা হয়েছে এখানে এসএমই ফাউন্ডেশনের ব্যাংকের। দেখেন ঢাকায়। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনাদের হচ্ছে ঢাকা ব্যাংক? আমার নিজেরও ঢাকা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমি ব্যবহার করি। তো আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে সম্ভাব্য কতটা ব্যাংকের এখানে এই শাখা উদ্বোধন করা হয়েছে এসএমই ফাউন্ডেশনের এই মেলাতে? সম্ভাব্য কত, জি সব ব্যাংক মিলিয়ে সম্ভাব্য কতটা ব্যাংক?
সব ব্যাংক পঞ্চাশটা
পঞ্চাশটা এরকম। তা আরো কিছু ব্যাংক বাকি আছে, সবাই অ্যাটেন্ড করে নাই?
সবাই এটা
করে নাই? করেছে
এটা আমি ঠিক বলতে পারবো না, এসএমই ফাউন্ডেশনের বলতে পারবো।
বলতে পারবে। আচ্ছা ঠিক আছে, thank you. জি আসসালামু আলাইকুম। এই হচ্ছে প্রাইম ব্যাংকের স্টল ভিউয়ার। আমি ধীরে ধীরে বিস্তারিত এই দেখেন আল-আরাফাহ ব্যাংকের স্টল এখানে। আজকে হচ্ছে মেলার প্রথম দিন ভিউয়ার, সেজন্য একটু ঢিলে ঢালা। এটা হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের শাখা ভিউয়ার দেখেন। ঢাকায় এসএমই ফাউন্ডেশনের মেলা, এটা হচ্ছে ব্যাংক কার্যক্রমের কিছু সংক্ষিপ্ত শাখা তারা এখানে ওপেন করেছে, যে এখান থেকে যেন কিছু ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের সাথে কমিউনিকেট করে কিছু ঋণ প্রদান করা যায় বা বিভিন্ন রকমের অ্যাকাউন্ট করানোর জন্য গ্রাহক সেবায় অংশগ্রহণ করা যায়, এইরকম কিছু বিস্তারিত বিষয় নিয়ে এসেছে। এই যে সিটি ব্যাংক, সিটি ব্যাংক।